এই প্রচণ্ড রোদে এই সমুদ্র সৈকতে সবাই গোসল করছে, সবার মুখে হাসি।
আল্লাহ, এটা কি লাগছে?
এই এটা কি লেখছে? A plus B, কি এটা? এতে কি?
এতে কার নাম?
আকাশ।
এই আকাশ কোথায়?
Thank you. এখানে এই যে এখানে ওরা সবাই মিলে সবাই বালির মধ্যে আঁকা ঝুঁকা করছে। চাচা কি করেন? যতই যার মন খারাপ থাকুক না কেন, এই সমুদ্র সৈকতের পাশে আসলে সবার মন ভালো হয়ে যায়। তার প্রমাণ প্রতিটি মানুষের মুখে হাসি দেখলে বোঝা যায় সবাই আনন্দে আছে, আনন্দ করছে। ছোট বড় শিশু বয়স্ক প্রতিটা লোকের মুখে হাসি, এতে বোঝা যাচ্ছে সমুদ্রের পাড়ে আসলে সবার মন ভালো হয়ে যায়। সমুদ্রের গর্জন মানুষের মনকে ভালো করে দেয়। এক একজনে এক এক কাজ নিয়ে ব্যস্ত, কেউ স্নান করছে, কেউ মোবাইলে কথা বলছে, কেউ ভিডিও কলে কথা বলছে। এই যে এই দুইটা আমার বন্ধু, এরা মিরপুর থেকে আসছে। আমরা অনেকে আসছি, কিন্তু এরা দুজন আলাদা হয়ে গেছে,
হারাই গেছে,
আর বাকিগুলো হারায় গেছে।
হারাই গেছে, দুইজন হারাই গেছে, দুই পাগল হারিয়ে গিয়েছে।
হ্যাঁ, সমুদ্র সৈকতে এসে হারায় গেছে।
এদের যদি খুঁজে পেয়ে থাকে, আমাদের অনুভূতি ভাই বিশাল ভালো লাগে।
আপনাদের অনুভূতি কেমন লাগে বলেন দেখি। হ্যাঁ
কক্সবাজার দেখতে আসলে মনে হয় খুব ভালো লাগে। সাথে যদি
ভাই, আপনার অনুভূতি কেমন লাগে? প্রত্যেকটা মানুষের মুখে হাসি। এটা আমার বেয়াই, বকুল বেয়াই। ভাই, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে সমুদ্রের পাড়ে?
অর্গানাইজার।
আমার খুব এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
সবার মুখে হাসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
স্যার, ভালো আছেন নি?
হ্যাঁ, ভালো নি?
জি, আলহামদুলিল্লাহ ভালো। চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম।
চট্টগ্রাম, ভালো লাগতেছে না?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট।
কিশোর, বয়স্ক, শিশু থেকে আরম্ভ করে প্রতিটা মানুষের মুখে হাসি, আনন্দ, প্রফুল্ল।
খালি হাতে
তুমি কি করো বাবু এখানে? এই, তুমি কি করো? পাথর টোকাও? ভালো লাগে না এমন লোক কমই আছে বাংলাদেশে। পৃথিবীর সব দেশ থেকেই এই কক্সবাজারে বেড়াতে আসে একটু আনন্দের জন্য। বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটক কেন্দ্র কক্সবাজার। আমি আপনাদেরকে কক্সবাজারের কিছু ঢেউ এবং লোকজনকে দেখাচ্ছি কীভাবে। এই জায়গাটা ফাঁকা, এটা ঝাউবনের পাশে, এটা বলে কবিতা চত্বর। হ্যাঁ, এই জন্য এখানে লোক সংখ্যা খুব কম আসে। এখানে এটা হলো ঝাউ বাগান, কিন্তু কলাতলি, ওইখানে সামনে কলাতলি যেটা স্পটটা, ওইখানে লোকজন বেশি আসে। ওই অনেক দূরে চলে গেছে লোকজন। দেখুন, যাদের একটু সাহস বেশি, তারা একটু দূরে চলে গেছে। এখন জোয়ারের সময়।
এই দেখানোর জন্য একটা মাঝামাঝি একটা চর, চরের মধ্যেই পরেই একটু ঢেউ আমি দেখাচ্ছি আপনাদের। এটা খুব গর্জন, সবাই গোসল করছে। গর্জনটা দেখানোর জন্য আপনাদের নিয়ে আসলাম। আমি আরো সামনে যাচ্ছি। প্রচন্ড জোরে বাতাস বইছে। কক্সবাজারে দুপুরবেলা ঈদের দিন প্রচন্ড মানুষ, লোকের সমারোহ। প্রচন্ড তাপদাহ মাঝেও মানুষের আনন্দ উৎসবের কমতি নেই। সবাই গোসল করছে সমুদ্রের পাড়ে, দূর দূরান্ত থেকে আসছে ছেলে মেয়ে শিশু বয়স্ক সব ধরনের লোক একটু শান্তির জন্য, আনন্দের জন্য। লক্ষ লক্ষ লোকের সমারোহ কক্সবাজার।
প্রচন্ড তাপদাহের মাঝেও মানুষের আনন্দের একটু কমতি নেই। সমুদ্র সৈকতে শিশু আবাল বৃদ্ধ সবাই যার যার কাজ, যার যার নিয়ে ব্যস্ত। তবে প্রতি সপ্তাহে বন্ধের দিন শুক্রবার, বৃহস্পতিবার, শনিবার 3 দিনই লোকের সমারোহ থাকে, অন্যান্য দিন একটু কম।
সুন্দর নিরিবিলি।
এই সকাল ভোর সূর্য ওঠা, অস্ত সূর্য ওঠার পর থেকেই একদম সূর্যাস্ত পর্যন্ত, রাত 10টা 11টা পর্যন্ত লোকজন থাকে সমুদ্র সৈকতে। প্রত্যেকটা মানুষের আনন্দে আছে। কেউ ক্লাব থেকে বা কলেজ থেকে একই কালার গেঞ্জি পরে আসছে একটু আনন্দ করার জন্য দূর দূরান্ত থেকে। প্রত্যেকটা লোকের ভিতরে হাসি, যে যার আনন্দ নিয়ে সে ব্যস্ত আছে। কি অবস্থা দেখুন।
এটা হলো দুপুর 3টায় কক্সবাজারের কলাতলির দৃশ্য।
ওই যে গাড়ি দিল এক সিরিয়াল, ওই যে গাড়ি দিল, ওই যে মাছ ডাস্টবিনের মাছের ইয়েটা লো। একটু খারাপ না দেখতে ভালো। ও ময়লা ফেলাতে নিয়েছে না?
এটা একটা হস্তশিল্প।
না, এটা দিছে ঠিকই, কিন্তু।
এখানে নতুন একটা এটা পাট শিল্পর একটা স্টলগুলো নতুন নাম আছে এক একটা এক একটা নাম। ইজমা ব্র্যান্ড, সোনালী হাব, আলিয়া জুস প্রোডাক্ট কেন্দ্র, ইবি বুটিক্স, সব বুটিকের। এটা কক্সবাজার সমুদ্র সৈকতের পাড়ে। শহর।